বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সহ বাংলাদেশের যত সমন্বয়ক আছেন, আপনাদের সকলকে উদ্দেশ্য করে বলছি, বাংলাদেশের ব্লাসফেমি আইন করতে হবে, বাংলাদেশের ব্লাসফেমি আইন করতে হবে। আল্লাহর আখিরি নবী নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার বিপক্ষে যারাই কথা বলবে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, ঠিক কিনা? ভারতের মুম্বাইতে আমার নবী আখিরি নবী মুহাম্মদ আল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার বিপক্ষে কটূক্তি করবা। আরে শুনে রাখো রামগিরি মহারাজ, এই মুদির গোষ্ঠী শুনে রাখ, এই ভারতের ছেলেরা শুনে রাখ, যদি বাংলার মুসলমান, বাংলার 14 কোটি মুসলমান এরা যদি মাথার পাগড়িটা খুলে মাথায় বাঁধে, এই মুসলমানদেরকে ঠেকানো যাবে না, ঠিক কিনা? ইসলামী ঘরানার আশিক রাসূল বৃন্দগণ এবং ধন্যবাদ দিচ্ছি ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশকে। এই মহাসমাবেশ যারা আয়োজন করেছে তাদের সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আমি আজকে কিছু বক্তব্য শুরু করে যাচ্ছি। আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো আয়াত কারিমা নাযিল পেশ করেছেন। হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার শান মান মর্যাদা এত বেশি বুলন্দ করেছি, এত বেশি বুলন্দ করেছি, আপনার শান মান মর্যাদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃহৎ করে দিয়েছি। বলুন সুবহান। শুধু তাই নয়, আল্লাহ পাক আখিরি নবী, নবীকুলের সম্রাট নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার পক্ষে কথা বলতে যে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনার সম্মান মর্যাদাকে বুলন্দ করে নাই? বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা বৃদ্ধি করেছেন। দুনিয়ার কোন তাগুত, দুনিয়ার কোন কুখ্যাত নাস্তিক, কুখ্যাত রামগিরি মহারাজ ভারতের যেই কুলাঙ্গার আমার নবী আখিরি নবী মুহাম্মদ আল আরবি মুহাম্মদুর রাসূল রব্বিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার বিরুদ্ধে কথা বলেছে, শান মান মর্যাদার বিরুদ্ধে কটূক্তি করেছে, আমরা ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামের মাধ্যমে তাদের ফাঁসির কাছে ঝুলানো না পর্যন্ত আমরা আশিক রাসূল ময়দান ছাড়ব না, ঠিক কিনা? শুধু তাই নয়, এই ভারতের কুখ্যাত রামগিরি মহারাজ তাকে ফাঁসির কাছে ঝুলানোর আগ পর্যন্ত আমরা মুসলমান এক বিন্দু ময়দান থেকে সরব না, ঠিক কিনা? শুধু তাই নয়, তোমরা ভারতের মুম্বাইতে আমার নবী আখিরি নবী মুহাম্মদ আল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার বিপক্ষে কটূক্তি করবা। আরে শুনে রাখো রামগিরি মহারাজ, এই মুদির গোষ্ঠী শুনে রাখ, এই ভারতের ছেলেরা শুনে রাখ, যদি বাংলার মুসলমান, বাংলার 14 কোটি মুসলমান, এরা যদি মাথার পাগড়িটা খুলে মাথায় বাঁধে, এই মুসলমানদেরকে ঠেকানো যাবে না, ঠিক কিনা? শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর আখিরি নবী নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদার বিপক্ষে যারাই কথা বলবে তাদের শাস্তি মৃত্যুদণ্ড। বলুন ঠিক কিনা? যেই হতভাগা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার বিরুদ্ধে কথা বলবে, চারো মাযহাবের স্বতঃসিদ্ধ ফতোয়া, ওয়া ইন আকাদাল ইজমাউ আলা আন্না শাতিমার রাসূল ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকবালু তাওবাতুহু। কোন হতভাগা যদি আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার বিপক্ষে কথা বলে, কটূক্তি করে, তাকে আগে কাফের ফতোয়া দিয়ে তার গর্দান থেকে মাথাটা আলাদা করে দিতে হবে, ঠিক কিনা? এবং তাও শুধু এই বলেন নাই, যদি সে তওবা করে তার তওবা কবুল করা হবে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সহ বাংলাদেশের যত সমন্বয়ক আছেন, আপনাদের সকলকে উদ্দেশ্য করে বলছি, বাংলাদেশের ব্লাসফেমি আইন করতে হবে, বাংলাদেশের ব্লাসফেমি আইন করতে হবে। আল্লাহর আখিরি নবী নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার বিপক্ষে যারাই কথা বলবে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, ঠিক কিনা? এই মৃত্যুদণ্ড যদি তাদের কার্যকর করা না হয়, তাহলে বাংলাদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেকদের আবার রক্তের বন্যা বয়া যাবে, ঠিক কিনা? আরে আমার রসুলের ভালোবাসাটা হচ্ছে ঈমান, আরে আমার রসুলের ভালোবাসাটা হচ্ছে ঈমান। এই নবীর জন্য, এই নবীর জন্য বিন্দু পরিমাণ শরীরে যদি রক্ত থাকে, এই বিন্দু পরিমাণ রক্তের বিনিময়ে আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার বিপক্ষে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবো, ঠিক কিনা? শুধু তাই নয়, শুধু তাই নয়, বাংলাদেশের সকল ঘরানার, সকল মতান্তরের, সকল ঘরানার আলেম ওলামা মাশায়েখ পীর মাশায়েখ যারা আছেন, সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনে শরীক হতে হবে। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার বিপক্ষে যারা এই কথা বলবে তাদের গর্দানটা মাথা থেকে আলাদা করে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে সংসদে, বাংলাদেশের প্ল্যাটফর্মে আইন না করা হবে, তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর না করা হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার মানুষ মাফ করবে না, ঠিক কিনা? এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।